ইয়ে অর্থ হচ্ছে এটি বা এগুলো, ইয়ে অর্থ এটি মানে কাছে, ইয়ে বোঝায় করিবের জন্য, করিব অর্থ নিকট, আর ও বোঝায় বঈদের জন্য, বঈদ মানে দূরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উর্দু ব্যাকরণ ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের পর্বে আমরা শিখব উর্দু ব্যাকরণের খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ইসমে ইশারা এবং মুশারুন ইলাইহি। ইসমে ইশারা কাকে বলে? অর্থাৎ যেগুলা দিয়ে ইশারা করা হয় সেগুলা তো ইসমে ইশারা বলা হয়। এখন উর্দুর মধ্যে ইসমে ইশারা বিষয়টা কি, এগুলা নিয়ে আজকে আলোচনা করব। শেষ পর্যন্ত থাকলে আপনি উর্দু কথা বলতে এক ধাপ এগিয়ে যাবেন আজকের ভিডিও দেখার পর। তো দেখুন, ইসমে ইশারা যে ইসিম দিয়ে মানুষকে ইশারা করা হয়, অর্থাৎ এমন কিছু ওয়ার্ড যেগুলা দিয়ে ইশারা করা হয়, সেগুলো কি? সেগুলো হচ্ছে ইয়ে ও, ইয়ে ও, এগুলো তো উর্দু। ফার্সির মধ্যে ইয়ে, ইয়ে অর্থ হচ্ছে এটি বা এগুলো, ইয়ে অর্থ এটি মানে কাছে, ইয়ে বোঝায় করিবের জন্য, করিব অর্থ নিকট, আর ও বোঝায় বঈদের জন্য, বঈদ মানে দূরে। তো ইয়ে বললে এখানে, ও বললে ওখানে। আমরা বলি না ইয়ে লুক, ও লুক, ইয়ে মানে এখানে, ও মানে ওখানে। তাহলে ইয়ে কাছে বোঝায়, ও দূরে বোঝায়। আর ইয়েটা হচ্ছে, ইয়েটার অর্থ বাংলার মধ্যে এটা বা এগুলো, এগুলো হতে পারে, এক বচন হতে পারে, বহু বচন হতে পারে, এটা বা এগুলো। ও অর্থ হচ্ছে ওটা বা ওগুলো। তাহলে ইয়াটা কাছে, কাছের জন্য বোঝায়, ওটা দূরের জন্য বোঝায়। আর ইয়েটা কাছে এক বচন হোক বহু বচন হোক বোঝাবে, ওটা দূরে একজনকে হোক অনেকজনকে হোক, অর্থাৎ এক বচন হোক বহু বচন হোক বোঝাবে। তাহলে ইয়ে কাছের জন্য, ও দূরের জন্য। আর ইয়ে এটার ফার্সির মধ্যে ই বলে, আর ও এর ফার্সির মধ্যে আ বলে। যা বলেন এখানে, এগুলো আমি স্টাবল লিখেছি, আপনারা যারা ফার্সি শিখতে আগ্রহী তারা লিখে নিতে পারেন। তাহলে ইয়ে ও এই দুটোটা করিব এবং ইয়ে করিবের জন্য, ও বইদের জন্য, দূরের জন্য। দেখেন আমরা উদাহরণের মাধ্যমে বিষয়টা ক্লিয়ার করি। ইয়ে লুক, এ মানুষ, এ লুক, ও লুক, ওই লোকটি। তাহলে ওইটা ও বলতে ওই অর্থ বোঝায়, ওই লোক, ইয়ে বলতে এই লোক, এগুলা দিয়ে ইশারা করা হচ্ছে। কিন্তু এখানে দেখেন ইয়ে বলতেছি এই, এ হচ্ছে ইসমে ইশারা। আমরা জানি ইসমে ইশারা দুইটা, ইয়ে ও, এই দুটোটা হচ্ছে ইসমে ইশারা, মানে যে ইসিমগুলা দিয়ে ইশারা করা হয়, ইয়ে ও। তাহলে ইয়েটা হচ্ছে ইসমে ইশারা, লোক হচ্ছে মুশারুন আলাই, লোক হচ্ছে মুশারুন আলাই। তো দেখেন ইয়ে ইসমে ইশারা, লোক যেটাকে ইশারা করা হয় সেটাকে মুশারুন ইলাই বলা হয়। আবার বলতেছি ইয়ে বলে ও বলে যেটাকে ইন্ডিকেট করা হয়, যেটাকে ইশারা করা হয় সেটাকে মূলত ইসমে মুশারুন ইলাই বলা হয়। তাহলে লোক হচ্ছে মুশারুন ইলাই। দেখেন ও লোক, ওই লোকটি, ওই বলে একটা লোককে ইশারা করতেছে। এখানে ও একটা শব্দ যেটা দিয়ে ইশারা করা হচ্ছে বোঝাচ্ছে, তাহলে এটা ইসমে ইশারা। আর লোক যাকে বোঝাচ্ছে সে মানুষ বা সে বস্তু, সে ব্যক্তিটাকে মুশারুন ইলাই বলা হয়। এখানে লোকটা মুশারুন ইলাই। তাহলে দেখেন ইয়ে কাছের বোঝাচ্ছে, ও দূরে বোঝাচ্ছে। ইয়ে ইশারা হরফে ইসমে ইশারা লোক মুশারুন ইলাই, এখানে ও ইসমে ইশারা লোক মুশারুন ইলাই। আর ইয়ে ও এগুলা বহু বচনের আগেও ব্যবহার হয়, যেমন ইয়ে সিজ এগুলা এই কাঁচে বোঝাচ্ছে, এগুলা বলতে একটা না অনেক, এগুলা ও সিজ ওগুলা, তাহলে ওগুলা ওগুলা দূরে এবং বহুজন, তাহলে বহু বচন বোঝাতে পারে, এক বচনও বোঝাতে পারে, কাছে আর দূরে। যখন তাহলে ইয়ে আর ওই দুইটা হচ্ছে ইসমে ইশারা, এই দুইটা মাথায় রেখে আপনারা আজকে থেকে ইশারা বলক আপনি কথাগুলো বলতে পারবেন উর্দুর মধ্যে। ইয়ে লোক, ও লোক, ইয়ে সিজ, ও সিজ, ইয়ে জাহা, ও জাহা, এই ধরনের। আশা করি আজকের ক্লাসটা ভালো হয়েছে। ভালো দেখলে বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেল যদি নতুন এসে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।